إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم।
শবে বরাত, সব শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। একত্রে অর্থ হয় মুক্তির রজনী। শবে বরাত হলো মধ্য শাবানের একটা বরকতময় রজনী, যেটাকে হাদিসের ভাষায় বলা হয়ে থাকে লাইলাতুন নিসফ মিন শাবান। পেয়ারা হাজরিন, আমরা জানি কোরআন হাদিসের ভাষা হলো আরবি। এই আরবি ভাষা বোঝার জন্য এবং বুঝাবার জন্যে প্রত্যেকের নিজ নিজ ভাষায়, মাতৃভাষায় ট্রান্সলেট করা আবশ্যক। ট্রান্সলেট করে বুঝতে হয় এবং বুঝাতে হয়। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, এই লাইলাতুন নিসফি মিন শাবানকে বিভিন্ন দেশের লোকেরা বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে তারা নিজেদের মতো করে একটি নাম দিয়েছে। যেমন মালাই এবং আরবিয়ান লোকেরা বলে থাকে নিসফে শাবান, ইরানি এবং আফগানি তারা বলে থাকে নিম শাবান, তুর্কিরা বলে থাকে বিরাত কান্দিলি, ভারত উপমহাদেশে বলা হয়ে থাকে শবে বরাত। তাহলে বুঝা গেল নিসফে শাবান, নিম শাবান, বিরাত কান্দিলি, শবে বরাত সহ আরো যত নাম আছে সবগুলাই হাদিসের মধ্যে রয়েছে। সবগুলো হাদিসের মধ্যে রয়েছে। হাদিসের মধ্যে শব্দ ছিল লাইলাতুন নিসফি মিন শাবান, সেটা থেকে ট্রান্সলেট করে এই অর্থগুলা নিজ নিজ ভাষায় করা হয়েছে। এবার আমার কলিজার বন্ধুরা, তারা বলে থাকে এই শবে বরাতকে আমরা বিশ্বাস করি না, আমরা মানতে পারি না, কারণ কোরআন ও হাদিসের কোথাও এই শবে বরাত শব্দটা নাই, এই জন্য আমরা মানি না। আমার ওই বন্ধুদের কাছে আমি বলবো, বন্ধু, নামাজ কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে? রোজা এই শব্দটা কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে? কোথাও নাই। এই শব্দটা কোরআন ও হাদিসের কোথাও নাই। অতএব কি আপনি এটাকে মানবেন না?
অথচ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম দুইটা, কালিমা, নামাজ, রোজা, দুইটা স্তম্ভ। যদি আপনি বলেন যে শব্দটা সে কোরআন হাদিসের মধ্যে নাই এজন্য মানি না, তাহলে নামাজ শব্দটা কোরআনের মধ্যে নাই, রোজা শব্দটা কোরআনের মধ্যে নাই, তাহলে তো সেটাও মানবেন না।
প্রিয় কলিজার ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করে শোনেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন। কোরআন হাদিসের ভাষা হলো আরবি। এই আরবি ভাষা বোঝার জন্য এবং বোঝাবার জন্যে আমাদের প্রত্যেককে নিজ নিজ মাতৃভাষায় ট্রান্সলেট করতে হয়। কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে সলাত। এই সলাতকে আমাদের মাতৃভাষায় ট্রান্সলেট করে পেয়েছি নামাজ। কোরআন হাদিসের ভাষা হলো সিয়াম বা সোম। সিয়াম এবং সোমকে আমাদের মাতৃভাষায় ট্রান্সলেট করে পেয়েছি রোজা। ঠিক তদ্রূপ ভাবে হাদিসের ভাষায় হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এটাকে আমাদের মাতৃভাষায় ট্রান্সলেট করে পেয়েছি শবে বরাত।